আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে একাডেমিক উৎকর্ষতা এবং উচ্চশিক্ষার মান নিশ্চিতকরণে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের আইকিউএসি ভূমিকার শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল রুয়েটের কনফারেন্স রুমে এ সেমিনার অনুষ্ঠিত হয়। উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর মাসুমা হাবিব। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মাসুমা হাবিব রুয়েটের প্রশংসা করে বলেন, দক্ষ প্রকৌশলী তৈরির পাশাপাশি উচ্চশিক্ষার মান উন্নয়নে রুয়েট যে ইতিবাচক ভূমিকা রাখছে তা অত্যন্ত প্রশংসনীয়। ইউজিসি সবসময় বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে সমন্বয়ে কাজ করছে যেন শিক্ষার্থীদের মান ও দক্ষতা আরও উন্নত হয়। সেমিনারে রুয়েটের শিক্ষার মান, গবেষণা কার্যক্রম ও আইকিউএসির বিভিন্ন উদ্যোগ তুলে ধরে প্রেজেন্টেশন উপস্থাপন করেন সংস্থাটির সেমিনারে রুয়েটের শিক্ষার মান, গবেষণা কার্যক্রম ও আইকিউএসির বিভিন্ন উদ্যোগ তুলে ধরে প্রেজেন্টেশন উপস্থাপন করেন সংস্থাটির পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইমদাদুল হক। অনুষ্ঠানে রুয়েটের বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় প্রধান সহ শিক্ষকরা অংশ নেন। সেমিনার শেষে ইউজিসির সদস্য এবং অন্যান্য কর্মকর্তাদের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেন রুয়েটের উপাচার্য। নওগাঁর আত্রাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে উপজেলা প্রশাসন বৃক্ষরোপণ করেছেন। গতকাল উপজেলার শ্রীধর গুর্নই গ্রামের শাকিল আনোয়ার ও তারাটিয়া গ্রামের শেখ ফাহমিন জাফরের স্মরণে উভয় স্থানে জারুল বৃক্ষ রোপণ করেন দায়িত্বপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল হাসান। এ সময় তিনি বলেন, দু হাজার চব্বিশের গণ আন্দোলন শহীদদের স্মরণে বৃক্ষ কর্মসূচির আলোকে উপজেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে জারুল বৃক্ষ সহ দেশীয় ফলজ, বনজ ঔষধি ও শোভাবর্ধনকারী গাছ লাগানো হচ্ছে। গাছগুলো কালের সাক্ষী হিসেবে পরবর্তী প্রজন্মের কাছে জুলাই অভ্যুত্থানে কি হয়েছিল সেই বার্তা পৌঁছে দেবে। বৃক্ষরোপণ কর্মসূচিতে উপজেলা যুব উন্নয়ন অফিসার এস এম নাসির উদ্দিন, মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন, বন কর্মকর্তা খালেদ হাসান, প্রশাসনিক কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন ও শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। চব্বিশের গণঅভ্যুত্থানে নাটোরের রাজপথ ছিল স্লোগান মুখর। রাজপথ কাঁপানো এসব স্লোগান অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল। ওই সময়ের আন্দোলন ও স্লোগান নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
কোটা না মেধা, মেধা মেধা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। চব্বিশ এর গণ অভ্যুত্থানে নাটোরের রাজপথ ছিল এমন সব স্লোগানে মুখর।
আন্দোলন দমন করতে রাজপথে নিয়োজিত সশস্ত্র পুলিশ বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছিল এভাবে। কিন্তু ক্ষমতাসীন দলের ক্যাডার বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সশস্ত্র অবস্থান আর টিয়ারশেল গুলিবর্ষণের পর ছত্রভঙ্গ হয়ে বারবার সংগঠিত হন আন্দোলনকর্মীরা। ওই সময়ের স্লোগান যোদ্ধা এ এস এম ইব্রাহিম বললেন,
নাটোর মাদ্রাসা মোড়ে অবস্থান গ্রহণ করি। সেখানে আন্দোলন চলাকালীন সময় আমরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে রাজপথ ভূকম্পিত করে তুলি। এছাড়াও চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানগুলোতে আমাদের আন্দোলন বেগবান হয়ে ওঠে।
নাটোরের রাজপথ কাঁপানো এসব স্লোগান অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
চব্বিশের গণঅভ্যুত্থানের আন্দোলন ও স্লোগান নিয়ে এতক্ষণ আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। সিরাজগঞ্জে তাড়াশে সোনালী আঁশ খ্যাত পাটের বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা থাকায় দামও মিলছে ভালো, ফলে এবার লাভবান হচ্ছেন পাট চাষিরা। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে প্রায় সাতশো হেক্টর জমিতে পাটের আবাদ করেছিল কৃষকরা। ভালো ফলনের আশায় অধিকাংশ কৃষকরাই উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের পাটের বীজ রোপণ করেছিল, ফলে বাম্পার ফলন মিলছে। বর্তমানে পাট চাষিরা ব্যস্ত সময় কাটাচ্ছেন পাট গাছ কর্তন, পাট জাগ দেওয়া, পাট কাঠি থেকে পাট ছড়ানো ও শুকানোতে। প্রতি বিঘা জমিতে পাট বীজ রোপণ থেকে পাট কর্তন অবধি কৃষকদের ব্যয় হচ্ছে সাত থেকে আট হাজার টাকা। প্রতি বিঘায় ফলন মিলছে আট থেকে দশ মণ, যার বর্তমান বাজার মূল্য প্রায় তিরিশ থেকে চৌত্রিশ হাজার টাকা। এছাড়াও প্রতি বিঘা জমির পাট গাছ থেকে পাওয়া পাটকাঠি বিক্রি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকায়। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা এমিলি জান্নাত বলেন, পাট চাষিদের সুদিন ফিরাতে নানাভাবে পরামর্শ প্রণোদনা দেওয়া হচ্ছে, যার সুফল পাচ্ছে কৃষকরা। চলতি মৌসুমে প্রতিটি পাট চাষি বাম্পার ফলন পেয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোই রাজশাহীতে তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা পঞ্চান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল চারটা পাঁচ মিনিট।